হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও ওয়েলকাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আগের ভিডিও থেকেও কিন্তু। আজকে আমি মূলত এসেছি muslimabad আদর্শ উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসবে। বেসিক্যালি আমি মূলত আজকে এই পিঠা উৎসবে পরিদর্শন করব। সো আপনাদের এই ভিডিওতে একটা পিঠা উৎসবে কি হয় না হয় সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। So you guys are enjoy.
তো এখন এই পিঠা উৎসবে প্রায় 5 থেকে 6টা স্টল আছে। তো আমি একটা একটা করে স্টল ভিজিট করবো, তো আপনারা আমার সাথে থাকেন। তোমাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম পিঠাঘর, পিঠা খাবি কিনা বল।
ওয়াও, ইন্টারেস্টিং একটা নাম দিছো তোমরা। এসব কি তোমরা নিজেরা তৈরি করছো?
জয়।
কিনে আনো নাই তো কিছু?
জি না।
তো ভালোই তো করছো। এইটা নকশি বিস্কিট, পাতা পিঠা, বিবিখানা, মেয়েদের মন, এটা আবার কোন ধরনের পিঠা? ইন্টারেস্টিং নাম দিছো তাহলে। সুন্দরী ইলিশ, সুন্দর হয়েছে। তো তোমরা কেমন ENJOY করতেছো এই পিঠা উৎসব এসে?
আমরা খুব ভালো ENJOY করতেছি। আমাদের লাইফের ফার্স্ট টাইম আমরা পিঠা উৎসব করতেছি এবং আমাদের স্কুলে দ্বিতীয় পিঠা উৎসব হচ্ছে। আমাদের সিনিয়র ভাই বোনেরা তারা আগেও পিঠা উৎসব করেছেন। এই বালাগঞ্জের মধ্যে সর্বপ্রথম আমাদের স্কুলে পিঠা উৎসব হয়েছিল এবং আজকে আবারও আমাদের উৎসবে আমাদের muslimabad আদর্শ উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসব হচ্ছে। আর এই পিঠা উৎসবের পিছনে যাদের সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন তারা হলো বর্ণমালা মুক্ত SCOUT. বর্ণমালা মুক্ত স্কাউটের প্রেসিডেন্ট আমাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা করেছেন।
একটা স্টল পরিদর্শনের পালা। তোমাদের স্টলের নাম?
বসন্ত বাহার পিঠাঘর।
সুন্দর নাম দিছো তো স্টলের। তোমরা কি এসব নিজেরা তৈরি করছো?
জি।
নিজেরাই?
জি।
নিজেরাই কিনে আনো নাই তো কিছু?
জি না।
তো তোমাদের এই পিঠা উৎসব কি প্রথম?
জি।
তো কেমন ENJOY করতেছো বা কেমন লাগতেছে এভাবে পিঠা উৎসব করে?
অনেক বেশি ভালো লাগছে।
অনেক বেশি ভালো লাগছে। কেমন বিক্রি করলা? পিঠা দেখতেছি অনেক শেষ হয়ে গেছে, সবাই নিছে? হ্যাঁ, কেমন বিক্রি করতে পারলা?
জি। মোটামুটি। মোটামুটি।
পোষাইবে?
জি।
তাহলে ভালো। তো এখন আরেকটা স্টলে চলে আসলাম। স্টলের নাম পিঠা মেলার ঝুড়ি। তোমাদের স্টলের নাম?
পিঠা মেলার জুড়ি।
পিঠা মেলার ঝুড়ি। তোমাদের স্টলের তো সব পিঠা প্রায় শেষ হয়ে গেছে, কেমন বিক্রি করলা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। তো তোমরা কি এই ফার্স্ট টাইম কি পিঠা উৎসব করতেছো?
জয় জয়,
First time. তো তোমাদের এই ফার্স্ট টাইম পিঠা উৎসবে এসে কেমন অনুভূতি হয়েছে বা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো লাগতেছে। এই muslimabad আদর্শ উচ্চ বিদ্যালয় পিঠা উৎসবের অতিথি টিম বলতে পারেন, বালাগঞ্জ শুধু রাজনগর আদর্শ উচ্চ বিদ্যালয়। তোমাদের তো পিঠা তেমন নাই, কি করে ফেলছো?
জি জি জি, সব বিক্রি হয়ে গেছে।
কেমন বিক্রি হইলো?
আলহামদুলিল্লাহ, যাই হয়েছে আমরা খুশি আছি।
পিঠা উৎসবে কি প্রথমবার?
না, আমি দুইবার গেছি আর আমার দল ফার্স্ট আইছে।
ফার্স্ট। তো তোমরা কেমন ENJOY করো আমাদের muslimabad আদর্শ উচ্চ বিদ্যালয়ের এই SCOUT দল কর্তৃক যে পিঠা উৎসবটা হয়েছে, এই উৎসবে কেমন ENJOY করলা তোমরা?
আমরা এই পিঠা উৎসবে আইছি, খুব খুশি হয়েছি, বাট বহুত ভালো ENJOY হয়েছে। ইলা ENJOY আমি আমার দলটে দেখছি না কোনো গিয়ে ইলা ENJOY করতে, ফার্স্ট ইলা তারা ENJOY করছে। আর আমার যে এই সোনাপুর উচ্চ বিদ্যালয় SCOUT দল, তারা ক্যাম্পও দিতে পারছে না, বাট এটা ফার্স্ট আইছে, তারা অন্য কোনো আইয়া ভ্রমণ করছে। আর আমরা এই যে muslimabad দেখাপুর স্কুলও পিঠা উৎসব করতাম পারছি, আমরা বহুত খুশি বা আনন্দিত হয়েছি।
ও, তোমরা ভালো লাগছে না? তো তোমাদের টিমের পিচ্ছি একজন, তোমার নাম কি?
সুরাই আক্তার সীমা।
তুমি কি কোন ক্লাসে পড়ো?
6-এ।
ক্লাস 6-এ পড়ো। তুমি চলে আসছো পিঠা উৎসবে। পিঠা উৎসব কেমন লাগলো তোমার?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
জয়।
আচ্ছা, স্কাউটসের ভলেন্টিয়ার হিসেবে নিযুক্ত একজন স্কাউটসের অনুভূতি শুনবো এই ক্যাম্প সম্বন্ধে, বা ও কী কী কাজ করছে বা ওর কী কার্যক্রম ছিল পিঠা উৎসবে, সেটা জানার চেষ্টা করব। তোমার নাম?
মির্জা জাহিদ।
মির্জা জাহিদ। তো তুমি তো এই পিঠা উৎসবে আয়োজন করছো, তোমরা স্কাউটসরা মিলে, তোমাদের স্কুলের স্কাউটস মিলে এটা আয়োজন করছো। তো এখানে তোমরা ভলেন্টিয়ার হিসেবে ছিলে, তোমরা কি কি দায়িত্ব পালন করছো একটু যদি শেয়ার করতে।
আমরা মোটামুটি সব ধরনের দায়িত্ব পালন করতেছি যে আমরা আমাদের গতকাল রাত থেকে আমরা অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি পিঠা উৎসবটা আমরা গতকাল রাত থেকে আজকে সকাল থেকে প্রায় আমরা পিঠাপুলি উৎসবটা মানে শুরু করেছি, এখন পর্যন্ত চলতেছে। দেখি আর কি হয়। আর আমাদের অক্লান্ত পরিশ্রম আমাদের যেহেতু হয়েছে, যখন পিঠাপুলি উৎসবটা মানে সমাবিদ্ধ সমাপ্ত হবে তখনই আমরা বুঝবো যে আমরা সফলতা পেয়েছি। আর আমি আশা করি যে আমার বর্ণমালা মুক্ত SCOUT দল, তারপর আমাদের muslimabad আদর্শ উচ্চ বিদ্যালয় SCOUT দল, আমাদের বর্ণমালা মুক্ত SCOUT দলের সিনিয়র ভাইরা আমাদের জন্য অত্যন্ত পরিশ্রম করেছেন, আমাদেরকে অত্যন্তভাবে হেল্প করেছেন। আমাদের বর্ণমালা মুক্ত SCOUT দলের প্রেসিডেন্ট আমাদের বড় ভাইরা, যে বর্তমান সময়ে আমাদের অনেক রকম আর্থিকভাবে হেল্প।
I've always been afraid my best years have passed. They say the good old days, well, they never last. I've been running into you in my head, in between what could have been. Yeah. Everybody seems to leave bittersweet memories. Time does seem to fly. Then it's hard to find, yeah. Used to dine and dash, run and laugh, skinny dip off a ship. Oh, not a worry for a million miles. Driving off, be right back. Oh, maybe after all of this time, we meet again with time to spend. 'Cause even after all this time, would you be mine? 'Cause I drop it all just to get you.